আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বানাবো আমি ফোমি প্যানকেক। এখানে আমি দুইটা ডিম নিব। দেখেন এই ডিমের থেকে কিন্তু সাদা অংশটা আলাদা করতে হবে আর কুসুমটা আলাদা করতে হবে। আর দেখেন এরকম করে আমি যে সবগুলো ভেঙে নেব। সাবধানে আলাদা করতে হবে যাতে কুসুমটা মিলে না যায়। কুসুমটা মিলে গেলে কিন্তু ভালো হবে না, ফোমি হবে না। দেখেন যে আমি এখানে তিনটা ডিম নিছি, আপনারা কম বেশি নিতে পারেন। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিছি, আর দিয়ে দিব এখানে ময়দা দিয়ে দিছি একটু, আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স দিয়ে দিছি। দিয়ে ভালো মতো একটু মিক্সড করে নেব। আর বেকিং পাউডার দিয়ে দিছি একটু একটু বেকিং পাউডার লাগবে, আর লিকুইড দুধ লাগবে। দিয়ে আমি এটা আলাদা মিক্সড করে নেব। ফোমি প্যানকেক বানালে কিন্তু আলাদা মিক্সড করে নিতে হবে। আর সাথে ময়দা দিয়ে দিছি, বেকিং পাউডারটাও দিয়ে দিছি, দিয়ে ভালো মতো মিক্সড করে নিছি। দেখেন একদম পারফেক্ট হবে মিক্সড করা। আর এদিকে আমি ফোম বানিয়ে নেব। ইলেকট্রিকের মিটার দিয়ে একটা আমি যে বিট করে নেব, বিট করে একদম ফোমই হবে। আর এখানে চিনি দিয়ে দেবো আমি পরিমাণ মতো। চিনিটা যার যার মিষ্টি অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খান সেরকমই ব্যবহার করবেন। আর চিনিটা আমি তিনবার করে ব্যবহার করব। দেখেন আমি একবার দিয়ে এরকম ফোমই করে নিছি, আবার আরেকবার দিয়ে দিব। এরকমভাবে তিনবার করে আমি দিয়ে ফোম বানিয়ে নেব। আর ফোমটা কিন্তু একদম ক্রিমি ক্রিমি হয়ে যাবে, তখনই হবে পারফেক্ট। দেখেন কতটা সুন্দর ফোমি হয়ে যাচ্ছে একদম। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর বাচ্চাদের অনেক পছন্দ। এরকমই কিন্তু বাচ্চাদের পছন্দ হয়। দেখেন কতটা ফোমি হয়ে যাচ্ছে আর পারফেক্ট হবে একদম, একদম পড়ে যাবে না। দেখেন দিয়ে দেবো এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। ভ্যানিলা এসেন্স অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু ডিমের স্মেলটা থেকে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। দেখেন আমি কি সুন্দর একদম ফোমি। আর চিনিটা একদম গলে যেতে হবে, চিনিটা দানা দানা থাকলে হবে না। দেখেন কতটাই ফোমি হয়ে গেছে একদম, একদম পারফেক্ট কালার দেখেন এই যে একদম পড়ে যাবে না। দেখেন একদম ফোমি হয়ে গেছে, একদম ক্রিম টাইপের ফোমি হয়ে গেছে। এরকম আপনারা এরকম বানিয়ে নেবেন। আর এখানে আমি এই যে সেই ফোমটা দিয়ে আর ডিমের যে মিশ্রণটা করে রেখেছি কুসুম দিয়ে, সেটা আমি এই যে একটু মিশাই নেব। দেখেন ফোমটা কিন্তু এখানে ভাঙবে না, কোনো চিন্তা নাই, ফোমটা কিন্তু ভাঙবে না, এরকম হবে। একদম আলতো হাতে মিক্সড করে নেব। এখন আমি পোড়া ফোমের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মিক্সড করে নেব। আর এই প্যানকেকটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। দেখেন কতটা সফট হয়েছে। এখন এরকম একটা আমি দুইভাবে দেখাই দিব। এরকম একটা পেপার নিয়ে নিছি, পেপার এখন আমি পেপারে দিয়ে দিলে একদম সমানভাবে হবে। আর আপনারা চাইলে চামিচ দিয়ে ব্যবহার করতে পারেন, আমি চামিচ দিয়েও ব্যবহার করে দেখাবো। দেখেন এই যে ফ্রাই প্যানে হালকা একটু তেল দিয়ে দিছি, হালকা, বেশি দেওয়া যাবে না। দেখেন হালকা তেল দিয়ে দিছি, তেল দিয়ে এখন এই যে আমি দিয়ে দিব। আমার কাটাটা একটুই হয়ে গেছিলো, ওর সমস্যা নাই, সমান হয়ে যাবে একদম। দেখেন আমি এখানে দুটা দিয়ে দিছি, আপনারা চাইলে আরও কম বেশি করে দিতে পারেন। আর এখানে আমি 2 চা চামচের মতো পানি দিয়ে দিব। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার হবে না, পানি দিয়ে আমি একটু ঢেকে দেব। এটা কয়েক সেকেন্ডের জন্য ঢেকে দেব, যাতে ওই পাশটা ভালো মতো হয়ে ওঠে আর একদম ফুলে যায়। দেখেন এটা কিন্তু একদম সফট হয়। এখানে পানি ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু তেল ব্যবহার করা হয় নাই। আর একদম লো আঁচে করতে হয় এটা। এটা খেতেও কিন্তু অসাধারণ ছিল। আলতো হাতে করা লাগে, একদম সফট তো, ফোমই তো একদম সফট। দেখেন উল্টায় কিন্তু, উল্টানোর পরে কিন্তু আরেক চা চামচ পানি দিয়ে আবার কিন্তু ঢেকে দিই। দেখেন আবার একটু ঢেকে দিই। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এটা ক্রিম দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, এটা মধু দিয়ে খেতে ভালো লাগে, অসাধারণ লাগে। এরকম করে আমি যে সবগুলা এক এক করে বানিয়ে নিছি, আর অসাধারণ খেতে ছিল। ভালো লাগলে আপনারা একটা লাইক শেয়ার করে দিবেন। দেখেন এটা আলতো হাতে ধরতে হয়, এতটাই সফট হয়েছিল। দেখেন এখানে আমি ক্রিম দিয়ে দিছি, এই ক্রিমটা কিন্তু বানিয়ে নিছি আমি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এই ক্রিমটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনারা চাইলে মধু দিয়েও খেতে পারেন, এটা গুড় দিয়েও কিন্তু ভালো লাগে। এটা এত সফট ছিল, অসাধারণ ছিল। আর আমাদের ভিডিওটা কোনো অংশ যদি আপনার ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিবেন। এত সফট ছিল, আর ভিতরটা জালি জালি হয়েছিল জানেন, অসাধারণ ছিল। দেখেন একদম জালি জালি। আপনাদের একটু ভেঙে দেখাই, দেখেন, আর একদম সফট। আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন, এরকম একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।